একটু ভাইবা দেখেন। আর যারা ভাই একান্তই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে ঢাকা শহর আপাতত ভাই ফ্যামিলি আইনেন না, আস্তে আস্তে বাজার ডাউন হচ্ছে, আপনি জাস্ট আসেন, এক মাসের জন্য একটা বাসা ভাড়া নেন, কিছুদিন করেন, তাইলে আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন ভাই আপনার জন্য এই Ride Share কতটা উপযুক্ত। এদিক দিয়ে তো বের হওয়া লাগবে না, এদিক দিয়ে যাওয়া যায়। ও চাইনিজ দিয়ে না? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনার দয়ায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে অনেকদিন Ride Share করতে বের হতে পারি নাই, আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, সেজন্য। আজকে হচ্ছে শুক্রবার, এখন বর্তমানে আছি হচ্ছে কল্যাণপুরে, আর এখন ঘড়িতে সময় বাজে নয়টা এগারো মিনিট। তো যাত্রীকে নিয়ে যাচ্ছি হচ্ছে আমার বাসার পাশে থেকেই মহাখালীর উদ্দেশ্যে। গন্তব্যের দূরত্ব ছিল হচ্ছে দশ কিলোমিটার, অলরেডি আমরা তিন কিলো এসে পড়ছি। আর গুগল ম্যাপে দেখাচ্ছে হচ্ছে এখান থেকে সময় লাগবে চোদ্দ মিনিট, তার মানে বোঝেন ভাই সাত কিলোমিটার আমরা যাব চোদ্দ মিনিটে, তাহলে রাস্তা তো পুরাই ফাঁকা মেবি। তো আপু বলল তার নাকি আজকে পরীক্ষা, যে কারণে একটু তাড়াতাড়ি যাওয়া লাগবে। আর রাস্তা যেহেতু ফাঁকা আছে আর আমার কাছে যেহেতু পঙ্খিরাজ আছে, সমস্যা নাই।
Where do you turn when you need someone? Where do you hide when you just can't run? Where do you go when you have no home, when you have no hope? What do you do when you're losing sleep? When real life doesn't beat your dreams? I just wanna know if you feel it too. Is it me and you? All alone in a crowded
একশো আটষট্টি টাকা। ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ। তো আপুকে নামাই দিলাম হচ্ছে নয়টা চব্বিশ মিনিটে, পঁচিশ টাকা ডিসকাউন্ট ছিল। আমাকে দেখাইছিল প্রথম শুরু থেকে একশো বিরানব্বই টাকা, পঁচিশ টাকা ডিসকাউন্ট দিয়ে একশো আটষট্টি টাকা আমি পেয়েছি। ওভারটা অন করে দেই। এই যে ঐতিহ্যবাহী তিতুমীর কলেজ, এটার অপোজিটে একটু দাঁড়াইলাম নয়টা ছাব্বিশ মিনিটে, দেখি এখান থেকে কোনো ট্রিপ পাওয়া যায় কিনা। ঠিক আছে, আসতেছি আরেকটা ট্রিপ নিয়ে।
Two thousand years later.
বাইরে ভাই, সেই তিতুমীর কলেজের অপোজিট থেকে এখন চলে আসছি হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের অপোজিটে। এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে নয়টা চৌচল্লিশ, কোনো ট্রিপের দেখা নাই। সব অ্যাপ চালু করে রাখছি কিন্তু কোনো ট্রিপ পাচ্ছি না। কি যে করি, বারোটা পর্যন্ত ভাবছি চালাবো, কই ট্রিপ। দেখা যাক, আল্লাহ ভরসা, কখন ট্রিপ আসে। যখন আসে তখন আপনাদের মাঝে আবার আসতেছে।
আলহামদুলিল্লাহ uber একটা কল ঢুকছে, কিন্তু যাত্রী যাবে কই? পাঠাও indrive বন্ধ করে দেই। যাত্রীর নাম হচ্ছে নাফিস। নাফিস ভাইকে একটা কল দেই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি uber থেকে বলতেছিলাম, আপনার লোকেশনে চলে আসবো? জি জি। ও ও চাপ পড়ে গেছে। আচ্ছা ভাইয়া ঠিক আছে, ক্যান্সেল করে দেন। সময় যখন খারাপ হয় ভাই, এখন ঘড়িতে সময় বাজে নয়টা বাউন্ন মিনিট, তখন উবারে তো একটা কল আসছিল, দেখছিলেন? এই যে যাত্রী বাতিল করেছে, ওনার কল দেওয়ার পরে উনি বলতেছে ভাইয়া চাপ লেগে চলে গেছে। কি ম্যাও, ও ওর শীত লাগতেছে এজন্য গরমে গরম লাগাইতে আসছে। আরে কিসের গরম লাগাইতে আইছে? ওই আমার ইয়ার মধ্যে প্রসাব করতে আসছে। কি রে ভাই, এ কি নাটক? আমি আরো ভাবছি যে আমার ইঞ্জিনের গরমের সাথে ও একটু গরম ভাব নেবে, ওইটা করে ও দিছে আমার বাইকের মধ্যে প্রসাব করে। কি দুষ্টু দুষ্টু হয়। কে রে, এটা তুই কাজ করলি? হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, uber থেকে বলছিলাম। ও আপনার লোকেশনও তো দেওয়াই আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনি যাবেন কোথায় ভাইয়া? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আসসালামু আলাইকুম। একশো পঁয়তাল্লিশ টাকার মতো ভাড়া দেখাইছে, আর যাত্রী যাবে হচ্ছে ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে। কোন ক্যান্টনমেন্ট আল্লাহ জানে, মনে হয় ওই যে মহাখালী যেই ক্যান্টনমেন্ট আছে ওইখানেই। ভাই কল দিয়েছিলেন উবারে?
পড়াই দিবেন ভাই।
না সমস্যা নেই, আমি তো লম্বা মানুষ। ঠিক আছে ভাই।
হ্যাঁ, ব্লক করেন নাকি?
জি ভাই, রাইড শেয়ারের এই ব্লগ করি, আবার মাঝে মাঝে মোটো ব্লগও করি। এদিক দিয়ে বের হওয়া যায়?
হ্যাঁ, এদিক দিয়ে বের হওয়া যাবে, শ্যামলী বের হওয়া যাবে।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আপনি যেতে চাচ্ছেন হচ্ছে মিরপুর দিয়ে?
কেন আমি আপনাকে আমি সাজেস্ট করলাম, পরে আপনি যেটা নিয়ে যান।
না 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 ভাই, আমি আমি রাস্তা একটু কম চিনি, আপনি যেটাতে বলবেন আমি সেটা দিয়েই যাব।
যে আমি বলি, শেওড়াপাড়ার ভিতর থেকে একেবারে কচুঘাট পুকুর পাড় যে রোডটা গেছে না, ওইটা দিয়ে ঢুকলেন আপনি, ঢুকে কচুঘাট হয়ে আমরা ভিতরে ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এখন কি শেওড়াপাড়া দিয়ে যাবো না?
হ্যাঁ
শেওড়াপাড়া দিয়ে গেলে যে আগারগাঁও দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর আজকের দিনের উবারের এটা ফার্স্ট ট্রিপ, ভাড়া দেখাইছে একশো পঁয়তাল্লিশ টাকা। এখান থেকে যাইতে সময় দেখাচ্ছে যে চোদ্দ মিনিট লাগবে। কি রে ভাই, কিলোমিটারে কি দুই মিনিট করে দেখাচ্ছে শুধু? তাহলে চলুন বাইকে নামিয়ে দিয়ে তারপর আসতেছি আবার আপনাদের মাঝে। একশো চল্লিশ টাকা।
ভাই আমার কাছে দশটা টাকা নাই।
দান করে দিন কোনো এক সময়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি করে দেব। ঘড়িতে সময় বাজে যখন দশটা একচল্লিশ মিনিট, তখন হচ্ছে ভাইকে নামাই দেয় ক্যান্টনমেন্টের ভিতরে। তো ভাড়া আসছে হচ্ছে একশো চল্লিশ টাকা। এই ক্যান্টনমেন্টের ভিতর থেকে কখনো ট্রিপ পাওয়া যায় না ভাই, এখান থেকে মানুষ খুব কম বের হয়, কমও আসে। আমার মা ফোন দিতেছিল, তাহলে একটু কল ব্যাক করি। ঘড়িতে এখন সময় বাজে এগারোটা সতেরো মিনিট। এখনও ভাই আমি তৃতীয় নাম্বার ট্রিপটা পাই নাই। আর আমি এমন করে আস্তে আস্তে চলতে চলতে আমি মিরপুর দুই নাম্বার চলে আসছি। এই যে মিরপুর দুই শপিং সেন্টার, সামনে তো আমার বাসাই। মানে কি একটা অবস্থা রে ভাই। আগে তো শুক্রবারে দেখতাম যে অন্ততপক্ষে ছয়শো, সাতশো, আটশো, এক হাজার টাকা হয়ে যেত, মানে সকালবেলা রাস্তা ফাঁকা, ট্রিপ থাকতো, মানে হয়ে যেত। কিন্তু আজকে তো ভাই মাত্র তিনশো টাকা প্লাস ইনকাম করেছি, আর কোনো ট্রিপই দেখা যাচ্ছে না। দেখছেন ভাই, এই যে দেখেন বাইকগুলো দেখেন, এনএস দিয়েও Ride Share করে। ওই দিন দেখছি যে আর ওয়ান ফাইভ দিয়ে মানে Ride Share করতেছে। যারা ভাই জীবনের তাগিদে Ride Share করেন, যারা সংসার চালান, যারা বিবাহিত আর কি, তাদের জন্য ভাই অনেক কষ্টকর, আমি বুঝতে পারতেছি, কারণ আমি ফিল করতে পারতেছি আপনাদের বিষয়টা। কারণ হচ্ছে যে এখন বাজারের যা অবস্থা, সবাই বলে, শুধু আমি একা না ভাই। আর আজকে শুক্রবার বলে যে আমি বলতেছি এরকমও না, এটা সব দিনের ক্ষেত্রে আস্তে আস্তে বাজার ডাউন হচ্ছে। এখন যারা ভাই গ্রাম থেকে বাইক নিয়ে ঢাকা এসে তারপর Ride Share করে ফ্যামিলি চালাইতে চান ভাই, একটু ভাইবা দেখেন। আর যারা ভাই একান্তই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে ঢাকা শহর আপাতত ভাই ফ্যামিলি আইনেন না, আপনি জাস্ট আসেন, এক মাসের জন্য একটা বাসা ভাড়া নেন, কিছুদিন করেন, তাইলে আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন ভাই আপনার জন্য এই Ride Share কতটা উপযুক্ত। আশা করি আপনার সকল প্রশ্নের উত্তর আমি এই কথার মাধ্যমে দিয়ে দিতে পেরেছি। এটা আসলে এই রাইড শেয়ারটা আসলে কাদের জন্য? যারা ভাই স্টুডেন্ট, একটা বাইক আছে, পার্ট টাইম একটা চাকরি খোঁজে, তো এইটা ওই হিসাবে যে যখন ইচ্ছা তখন কাজে নামতে পারলো, আবার যখন ইচ্ছা তখন উঠে যেতে পারলো, যা ইনকাম হয় নিজের খরচ এবং নিজের পড়ার লেখার খরচ এটা বহন করতে পারে। জাস্ট এটা স্টুডেন্টের জন্য, নিজের পড়ালেখার খরচ এবং নিজের থাকার খরচ যদি বহন করতে পারে, এতেই ভাই বাবা মা অনেক খুশি। আর এতদিন আমি রাইডে বের হতে পারি নাই, কারণ ভাই আমার মা আসছিল, আমার মা, খালা, বড় ভাই, আমার দুই ভাই, আবার ওই বড় খালাতো ভাইয়ের দুইটা ক্যাসেট আছে, মানে দুইটা বাচ্চা আছে, আর তার ওয়াইফ মানে আমার ভাবি, তো সবাইকে মিলে প্রায় এগারো জনের মতো আমরা ছিলাম এই বাসায়। তো এই দশ দিন, এই দশ দিন ভাই খাওয়া দাওয়া সেই হইছে। আর আপনারা তো জানেন ভাই, মা ছাড়া, ফ্যামিলি ছাড়া দূরে থাকাটা কতটা কষ্টদায়ক, মানে কতটাই যে খারাপ লাগে সেটা যারা দূরে থাকে তারাই বোঝে, প্রবাসীরা আরো ভালো বুঝবে। তো মা বলে ডাক দিতে পারতেছি, রান্না করতেছে, খাবার বেড়ে দিচ্ছে, খাচ্ছি, আমার ওজন বাড়ছে পাঁচ কেজি, মাইপে দেখি যে ওজন পাঁচ কেজি বেড়ে গেছে, তারপরে বোঝা যায় না যে ওজন বাড়ছে। দেখেন হাত পাও সেই চিকনই। আর এই জায়গায় একটু দাঁড়াই ভাই, আজকে ট্রিপের যা অবস্থা কিছু বলার নাই। ঘড়িতে এখন সময় বাজে ভাই এগারোটা উনচল্লিশ মিনিট। আমি চাইনিজের অপোজিটে বসেছিলাম কিছু টাইম, তো হঠাৎ করে একটা পাঠার কল বেজে উঠলো, মানে পাঠার কল আসলো, সে যাবে হচ্ছে মোহাম্মদপুর আনসার ক্যাম্প থেকে। এই যে আমি তার লোকেশন দেখে এখন যাচ্ছি তার পিক আপ লোকেশনে। আর বারোটা প্রায় ভাই বাজতেই চললো। তো এই যে আনসার ক্যাম্প, আনসার ক্যাম্পের হচ্ছে ভিতরে একটু যেতে হবে। এখন বারোটা তো ভাই বেজেই যাচ্ছে তাই না, আর আছে মাত্র বিশ মিনিট। তো ওনাকে নামিয়ে দেওয়ার পরে দেখা যাক, আর তো ট্রিপ দেওয়া যাবে না, নামাজের সময় চলে আসবে। আর এখান থেকে দূরত্ব কত তা দেখি নাই, তবে ভাড়া দেখছি একশো এগারো টাকা। হ্যালো, আসসালামু আলাইকুম। গলির মাথায় বলতে আমি তো আপনার লোকেশনে এসে বসে আছি। ও ও আচ্ছা, তাহলে আমি আমি ওই আমি আমি ব্যাক করে আসতেছি। আচ্ছা আমি আসতেছি। ওকে ওকে ওকে। তো যাত্রী আমার সুবিধার্থে উনি রাস্তার মাথায় গিয়ে দাঁড়িয়েছে আর আমি তার লোকেশনে চলে আসছি। সবাই উপকার করতে গিয়ে অপকার যে করে এটা তারা বোঝে না। যাই হোক, ধন্যবাদ, তাই সে বুঝতে পারে না এই জন্য। তো কল দেয় যেই জায়গা থেকে সেই জায়গা থেকেই হচ্ছে মূলত লোকেশনটা দেখায়। ওকে ফাইন, সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ একটু পড়া লাগবে। হ্যাঁ আমার কাছে দেন, আমার কাছে দেন। বসছেন ভাই? যাবো? বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে এগারোটা তেতাল্লিশ মিনিট। তো নিয়ে যাচ্ছি হচ্ছে মোহাম্মদপুর। এখান থেকে দূরত্ব দেখাচ্ছে হচ্ছে ফোর পয়েন্ট থ্রি কিলোমিটার, আর ভাড়া দেখাচ্ছে একশো এগারো টাকা। অনেক হয়েছে, চলেন তো ভাই। এবার বাইরে একটু পঙ্খিরাজের উপরে চড়াইয়া, সময় যখন শর্ট থাকে তখন বাইকটা পঙ্খিরাজ বানায় ফেলি, এই জন্যই নাম দিছি পঙ্খিরাজ। আহ তাবলিগ জামাতের মানুষগুলা দেখলেই আমার কত ভালো লাগে, ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়। এই যে এই জায়গাটা অনেক ডেঞ্জারাস, সবাই ইউটার্ন নেয় তো ফুটফাত করে ইউটার্ন নিয়ে নেয়, যে কারণে আপনার সমস্যা হতে পারে। যেখানে ভাই ইউটার্ন থাকবে সেখানে আপনি স্লো হয়ে যাবেন, কখন যে কোন দানব আপনার সামনে হাজির হয়ে যাবে হঠাৎ করে আপনি বুঝতেও পারবেন না।
একশো এগারো টাকা।
আর যদি আবার যাওয়ার সময় যদি দরকার হয় তাহলে পরে আর আমি uber ইয়ে pathao করবো না, আপনাকে আমি কল দিয়ে দেখবো না আগে। যদি আপনি ফ্রি থাকেন আশপাশে বা থাকেন তাহলে পরে দেখা যাচ্ছে এটা আসলে যদি আমার হয় তাহলে পরে আমার হতে হতে বিকাল।
আপনার কতক্ষণ সময় লাগবে? ও না, আমার চলে যাবো তো, নামাজ না।
ও না ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি আপনাকে এমনি নামার আগে ফোন দিব না, আগে ফোন দিব না, যদি আপনি মানে আশপাশে মিলে যায় তাহলে পরে ওকে, আর না হলে পরে আমি pathao ডেকে নিবো।
ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে, বুঝতে পারছি, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর এখন ঘড়িতে সময় বাজে এগারোটা ছাপ্পান্ন মিনিট। এখন ডিরেক্ট বাসার দিকে, যদি ট্রিপ পাই ভালো, না পেলেও সমস্যা নেই, আমি চলে যাবো একা, কিছু করার নাই ভাই, আগে নামাজ। পুরানা পল্টনে একটা কল আসছে শ্যামলী মোহাম্মদপুর থেকে, যাব না ভাই, চলেন ভাই আস্তে আস্তে আগাই, যদি ট্রিপ পাই পাবো, না পেলে এভাবেই চলে যাব। তো আজকে যতটুকু ইনকাম করছি একটা হিসাব আছে না, ওইটা তো আপনাদেরকে দিতে হবে, তা না হলে আপনারা কিভাবে আইডিয়া পাবেন। তো সেজন্য হচ্ছে টেকনিক্যালের পরে আমি আপনাদেরকে হিসাবটা দিয়ে দিব, আগে টেকনিক্যালটা পার হই, যদি এখান থেকে আবার যদি ট্রিপ পেয়ে যাই, এজন্য এখন হিসাবটা দিচ্ছি না। তো ট্রিপ পাইলে আবার আসতেছি, না পাইলে একেবারে হিসাবের সময় আসতেছি। টেকনিক্যাল পার হয়ে গেছি, এখন আপনাদের হিসাবটা দিয়ে দেই। আজকে আমি মোট ইনকাম করেছি তিনটা ট্রিপ দিয়ে চারশো বান্ন টাকা, একটা ওভারে এবং হচ্ছে দুইটা পাঠাওতে। এবং আজকে আমি গাড়ি চালিয়েছি একান্ন কিলোমিটার, আজকে আমি গাড়ি চালাইছি একান্ন কিলোমিটার। এই একান্ন কিলোমিটার গাড়ি চালানোর ফলে আমার তেল খরচ গিয়েছে একশো সত্তর টাকার, এবং ওভারে গোপাস কিনেছি হচ্ছে সত্তর টাকার, এবং পাঠাওতে কমিশন দিয়েছি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, এবং টেলিটকে এমবি কিনেছিলাম বাইশ টাকার। তো সব কিছু বাদ দেওয়ার পরে আমার ইনকাম দাঁড়িয়েছে আজকে একশো পঁয়তাল্লিশ টাকা। সকাল নয়টায় বের হয়েছি, এখন বাজে বারোটা বাইশ। এই লোকটার অবস্থা একদম করুণ। মামা আমি একটু ঠেলা দিলাম।
যাইবা কদ্দূর মামা, যাইবা কদ্দূর? আর যাইবা কদ্দূর এটা কও না, যাইবা কদ্দূর? হ্যাঁ হ্যাঁ, ও যাও, আমি ওদিকে যামু। ওনারা যদি আমি বলি যে আমি ওদিকে যাবো না তাহলে আমার ঠেলতে দিব না, এই জন্য বলছি যে আমি ওইদিকেই যাব। লোড মানে প্রচুর লোড। পাই রে পাই, এ ডালটা উড়াই দেই, দাঁড়ান। এত লোড লইয়া মানুষ কেমনে হয়? মামা এবার ডাল আছে, যাও গা, আল্লাহ হাফেজ।
এত লোড লয়ে একলা আইতে পারেন?
না, লোক পরে থাকে, একটা লোক পাই না।
ও ঠিক আছে, তো এদিকে ডাল আছে, উনি চলে যেতে পারবো। ভাই রে ভাই, আমার হাতের অবস্থা কি আমি জাস্ট একটু দেখাই, দেখছেন হাত কি হয়ে গেছে, এত পরিমাণ লোড। মানুষ কত কষ্ট করে, হালাল ইনকাম কত কঠিন দেখছেন। তবে এই হালাল ইনকামের মধ্যে প্রশান্তি আছে। ভাই রে ভাই, আমার পা আর হাত একদম অবস্থা খারাপ হয়ে গেছে, আমি ধাক্কা দিয়া নিতে পারি না, হুন্ডার পিক আপ বন্ধ হয়ে যায়। যা ওটা সমস্যা না, তারে উপকার করতে পারছে এটাই অনেক। তো আমরা জানি কোথায় ছিলাম, তো আমরা ছিলাম হচ্ছে হিসাবে, তাই না? তাহলে আজকে আমার ইনকাম হয়েছে কত? একশো পঁয়তাল্লিশ টাকা সব কিছু বিয়োগ দেওয়ার পরে, ঠিক আছে। আমি খুবই দুঃখিত, একটা ভাই বলছিল যে ভাই পাঠাওতে যখন কল আসে পাঠাওটা আমি ক্যান্সেল করব কিভাবে, ধরুন আমি যাইতে চাচ্ছি না, ভুলে আমি রিসিভ করে ফেলেছি। ভাই আমি খুবই দুঃখিত, নেক্সট নেক্সট ভিডিওতে আমি অবশ্যই এটা দেখাবো ভাই, আজকে আমার একটু মনে ছিল না, ঠিক আছে ভাই। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই এবং জুম্মা মুবারক।